বাংলাদেশে একের পর এক রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কি পয়েন্টে আগুন লাগছে। যেভাবে গত বছর ৫ আগস্টকে কেন্দ্র করে দেশের কেপিআই প্রতিষ্ঠানগুলোতে আগুন লাগিয়েছিল এনসিপির জঙ্গিরা।
শত শত কোটি টাকার মাল এখানে। এখানে এই যে দেখেন, এই যে আগুন জ্বলে উঠছে, এই যে এই হলো দাহ্য পদার্থ, এগুলো কেমিক্যাল। প্রত্যেকটা কেমিক্যাল হলো মূল্যবান। এখানে স্বর্ণ আছে, এখানে ডায়মন্ড আছে।
ইতোমধ্যে দেশকে অর্থনৈতিক পঙ্গু করেই দিয়েছে ইউনুস। যতটুকু বাকি ছিল সেটাও পঙ্গু করে দেশটাকে সম্পূর্ণ পশ্চিমাদের হাতে তুলে দিয়ে পাকিস্তানের মতো অকার্যকর রাষ্ট্র বানানোর মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করছে ইউনুস গংরা। অন্যদিকে এসব আগুন লাগার দায়ভার অবৈধ সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের উপর চাপানোর চেষ্টা চালানো হচ্ছে। যদিও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ যদি আগুন লাগাতোই তাহলে তারা প্রথমে ইউনুসের গ্রামীণ ব্যাংকের প্রতিটি অফিসে আগুন লাগাতো। সন্তানের মতো নিজের হাতে গড়া প্রতিষ্ঠানে আওয়ামী লীগ কখনোই আগুন লাগাবে না। আর সাধারণ মানুষ বলছে, আগুন সন্ত্রাস কারা করে সেটা তারা প্রমাণ পেয়েছে ২০১৪ সালে বিএনপি ও জামাতের যৌথভাবে আগুন সন্ত্রাস কর্মকাণ্ডের মাধ্যমে। Desk report, bBangla.net।